হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো? তো আমরা আগের ভিডিওগুলোতে ঐকিক নিয়মে নিয়মের একশো আটানব্বই পেজের ঐকিক নিয়মের তিন নম্বর পর্যন্ত অঙ্কগুলো আমরা করেছি। তো আজকে শুরু করব চার নম্বর অঙ্ক দিয়ে। তো আমরা মানে চার নম্বর অঙ্কটা কি বলেছে আমরা শুরু করে দিই, অন্য কিছু বেশি কথা না বলে আমরা অঙ্ক দিয়ে শুরু করে দিই। প্রথমে হাবু কি বলেছে অঙ্কটা পড়ি আগে। হাবু মোফেড বাইকে চেপে চার ঘন্টায় এত কিমি পথ যেতে পারে, সে ছ ঘন্টায় কত কিমি পথ যাবে? তাহলে কিলোমিটারটা চাইছে, কিমিটা চাইছে, কত পথ যাবে সেটা চাইছে। সেটাকে আমাদের ঐকিক নিয়মে আমরা যেটা আগেও শিখেছি যে সেটাকে সবসময় আমাদেরকে ডান দিকে রাখতে হয়। তাহলে আমরা অঙ্কটা যদি শুরু করি তাহলে কি লিখব? আমরা শুরু করি, হাবু মোপেড মোপেড বাইকে বাইকে হাবু মোপেড বাইকে চার ঘন্টায় চার ঘন্টায় যায় একশো একশো কুড়ি কিমি কিমি পথ, ঠিক আছে? তাহলে হাবু মোপে মোপেড বাইকে চার ঘন্টায় যায় একশো কুড়ি কিমি পথ, তাহলে চেয়েছে ছ ঘন্টায় সে কত পথ যেতে পারবে। তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী তার পরের লাইনে আমরা এক ঘন্টায় কত যাবে সেটা বার করব। সুতরাং হাবু মোপেড বাইকে এক ঘন্টায় যায় কত কমে যাবে? চার ঘন্টায় যা যাবে এক ঘন্টায় তার তুলনায় ডেফিনেটলি কম যাবে, তাই তো আমরা জানি চার ঘন্টায় যা যায় এক ঘন্টায় সে কম যাবে। তার মানে কম মানে আমরা আগেও শিখেছি একশোটাকে রাখবো এখানে, তার ভাগ বা এটাকে ডিভাইডেড যাই বলো, নিচে এই চারটাকে নিয়ে চলে আসবো, চার এত কিমি পথ। আচ্ছা, আমাকে চেয়েছে ছ ঘন্টায় সে কত কিমি পথ যাবে, সুতরাং এখানে আমরা কি লিখব? সুতরাং হাবু মোপেড বাইকে ছ ঘন্টায় যাবে কত? আগের লাইনের পরে এই লাইনটা বিচার করবো তার আগের লাইনের উপরে। তাহলে এক ঘন্টায় যে যা যা যেত ছ ঘন্টায় সে ডেফিনেটলি বেশি যাবে, কম কোনোভাবে যাবে না, কারণ ঘন্টাটা বাড়ছে, ঘন্টা বাড়লে সে তার কিলোমিটার পথ যাওয়ার পরিমাণটাও বেড়ে যাবে, তাই ছ ঘন্টায় যাবে সে বেশি। কীভাবে বেশি, কীভাবে লিখবো আমরা? একশো ডিভাইডেড বাই চার, এই সংখ্যাটা পুরো লিখলাম, তার সাথে গুণ ছয়, ঠিক আছে? আচ্ছা, এইবার আমাদের কাটাকাটি করতে হবে। কীভাবে কাটাকাটি করব? কাটাকাটি এইভাবে করতে হয়, ভাগ করে, যেটাকে আমরা বলি কাটাকাটি। আচ্ছা, সর্বপ্রথম যদি তোমাদের কাটাকাটি দুই দিয়ে শেখাই, দুই দিয়ে যদি এটাকে আর এটাকে কোনাকুনি কাটি, দুই দিয়ে দুই দুই চারকে ভাগ করি তাহলে দুই দুগুনি চার, দুই, আর দুই দিয়ে যদি ছয়কে ভাগ করি তাহলে তিন দুগুনি ছয়। দুই দিয়ে কাটাকাটি করলে এটা দুই হবে, এটা তিন হবে। আচ্ছা, এরপরে দেখো দুই আর তিন দুটোই একটা জোড় একটা বিজোড় সংখ্যা, তাই এটা কাটাকাটি আর যাবে না কোনাকুনি। দুই এখানেও জোড় আছে আর উপরে একশো, এটাও জোড় আছে, তো দুই দিয়ে এটাকে কাটতে পারি, এটাও কাটতে পারি। তাহলে দুই দিয়ে এটাকে কাটলে এক, আর দুই দিয়ে যদি আমরা এটাকে কাটি, দুই দিয়ে প্রথমে দশ, পাঁচ দুগুনি দশ, আর এই শূন্যটা বসে গেল।
দুই দিয়ে একশোকে ভাগ করবে, দেখবে তোমাদের পঞ্চাশ বেরোবে। তাহলে আলটিমেটলি এখানে কি রইলো? পঞ্চাশ গুণ তিন আর নিচে এক, নিচের একের কোনো মূল্য নেই। তাহলে কত হবে? তিন শূন্য শূন্য আর তিন পাঁচা পনেরো, মানে এত কিমি পথ, একশো পঞ্চাশ কিমি, তাই তো? তাহলে আমাদের উত্তরটা কি বেরোলো? উত্তরটা বেরোলো হচ্ছে যদি ছ ঘন্টা, এই ছ, সে ছ ঘন্টায় কত কিমি পথ যাবে? উত্তর লিখবে একদম সোজা উত্তর এইভাবে লিখবে, ছ ঘন্টায় ছ ঘন্টায় সে সে একশো পঞ্চাশ, ছ ঘন্টায় সে একশো পঞ্চাশ কিমি, একশো পঞ্চাশ কিমি পথ যাবে। ঠিক আছে, বোঝা গেল? একদম সহজ অঙ্ক, সুন্দর অঙ্ক, তো খুবই সহজ। হাবু মোপেড বাইকে চার ঘন্টায় যাচ্ছে একশো কিমি, তাকে উত্তর চেয়েছে ছ ঘন্টায় সে কত কিমি পথ যাবে, তাই সেই কারণে কিমিটাকে আমাদেরকে ডান দিকে রাখতে হবে। হাবু মোপেড বাইকে চার ঘন্টায় যায় একশো কিমি, এক ঘন্টায় ডেফিনেটলি কম যাবে, তাই একশো ডিভাইডেড বাই বা ভাগ চার এটা। আর এবার ছ ঘন্টায় সে কত যাবে? আগের লাইনে এক ঘন্টায় যদি যে যায় ছ ঘন্টায় সে এক ঘন্টায় যা পথ যাবে ছ ঘন্টায় ডেফিনেটলি বেশি যাবে, তাই জন্য একশো বাই চার গুণ ছয়। এবার দুই দিয়ে আমরা কাটলাম এটাকে প্রথমে, তিন দুগুনি ছয়, দুই দিয়ে এটাকে কাটলাম দুই দুগুনি চার, ঠিক আছে? দুই দিয়ে কাটলে এটা হয়, এটা তিন হয়, এখানে দুই হয়। এবার দুই দিয়ে আর তিনকে কাটাকাটি যায় না বলে তাই দুইকে এই উপর নিচে এখানে একশো আছে, দুইকে দুই দিয়ে একশোকে ভাগ করা যায়, তাই জন্য ওটা কাটাকাটি করলাম। দুই দিয়ে এক আর দুই দিয়ে যদি ভাগ করি তাহলে এটা হয় পঞ্চাশ, বা কাটো তাহলে পঞ্চাশ হয়। তাহলে আলটিমেটলি পড়ে হলো পঞ্চাশ আর তিন, তিন পঞ্চাশ হচ্ছে দেড়শো, তাহলে দেড়শো কিমি পথ। ঠিক আছে, আমরা পুরো অঙ্কটার মধ্যে কাটাকাটি কীভাবে করেছি সেটাও দেখিয়েছি। তাহলে এই অঙ্কটা তোমাদের এখানে শেষ হলো। ঠিক আছে, আচ্ছা এর পরবর্তী যে অঙ্কটা সেটা আমরা চটপট করে নিই, আমরা অঙ্কটাও করে নিতে পারবো। পরের অঙ্কটা পাঁচে কি বলেছে, একটি মালগাড়ি ছ ঘন্টায় দুশো দশ কিমি পথ যেতে পারে, পাঁচ ঘন্টায় গাড়িটি কত দূর যাবে? গুড় কত দূর যাবে তার মানে হচ্ছে কত কিলোমিটার যাবে, সেটাই তোমায় আলটিমেটলি বার করতে হবে। কিলোমিটারটাকে আমাদেরকে ডান দিকে রাখতে হবে। তাহলে অঙ্কটাকে আমরা যদি এইভাবে লিখি, কি লিখবো অঙ্কটাকে দেখো তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমাদের পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্কতে কি বলেছে যে একটি মালগাড়ি ছ ঘন্টায় এত কিমি হয়, তাহলে ছ ঘন্টায় অঙ্কটাকে এইভাবে লিখি, ছ ঘন্টায় মালগাড়িটি মাল গাড়ি মালগাড়িটি যায় একশো কুড়ি কিমি পথ, ঠিক আছে? কথাটাকে এইভাবে লিখবো, কিমি পথ। আমাদেরকে অঙ্কটা বলেছে যে একটি মালগাড়ি ছ ঘন্টায় দুশো সরি একশো কুড়ি কেন লিখলাম, এটা দেখি দেখি দুশো দশ, লেখাটা একটু ভুল হয়েছে, দুশো দশ, আগের অঙ্ক অঙ্কের সাথে একটু গুলিয়ে গেছে, ঠিক আছে? তোমার দুশো দশ কিমি, ছ ঘন্টায় যাচ্ছে দুশো দশ। তাই আমরা কথাটাকে এইভাবে লিখবো, কীভাবে লিখবো? ছ ঘন্টায় ছ ঘন্টায় মালগাড়িটি যায় দুশো দশ কিমি পথ, আর বার করতে হবে হচ্ছে পাঁচ ঘন্টায় গাড়িটি কতটা যাবে। তাহলে আমরা সবসময় জানি পরের লাইনটা আমরা এক দিয়ে বিচার করব। সুতরাং এক ঘন্টায় মালগাড়িটি যায়, ছ ঘন্টায় যায় যাবে, এক ঘন্টায় নিশ্চয়ই কম যাবে, বেশি যাবে না, এক ঘন্টা মানে কম, তাই এক ঘন্টায় সে কমই যাবে। তাহলে দুশো দশ ভাগ বা ডিভাইডেড যাই বলো ছয়, এত কিমি পথ। এরপরে আমাকে বার করতে হবে পাঁচ ঘন্টায় গাড়িটি কত দূর যাবে। সুতরাং পাঁচ ঘন্টায় গাড়িটি যায় কত, এক ঘন্টায় যেটা যাবে আগের লাইনে বিচার করতে হয়, যেটা আমরা সবসময় বলি যে আগের লাইনে বিচার করে পরের লাইনটাকে চিন্তা করবে। এক ঘন্টায় যে কিলোমিটার যাবে পাঁচ ঘন্টায় তার বেশি যাবে না কম যাবে? পাঁচ ঘন্টায় ডেফিনেটলি গাড়িটি এক ঘন্টার থেকে বেশি যাবে। তাহলে দুশো দশ ভাগ বা ডিভাইডেড যেটা ছয় আছে তার সাথে গুণ হবে পাঁচ, ঠিক আছে? এবার দেখো পাঁচ আর ছয়, পাঁচটা একটা বিজোড় সংখ্যা, ছয় একটা জোড় সংখ্যা, পাঁচকে পাঁচ আর এক ছাড়া অন্য কিছু দিয়ে কাটাকাটি যায় না, ঠিক আছে? তাই আমরা কোনাকুনি করে কাটাকাটি করতে পারবো না, আমরা ডিরেক্ট দেখি দুশো দশ। আচ্ছা, যদি অঙ্কটাকে এইভাবে একটু একবারে ছয় দিয়ে কাটাকাটি না করতে পারো, যেহেতু লাস্টে জোড় আছে তাই দুই দিয়ে অবশ্যই কাটাকাটি যাবে, আর এটাও জোড় সংখ্যা, তাই দুই দিয়ে আমরা প্রথমে একবার একটু কেটে দেখি, দুই দিয়ে তিন দুগুনি ছয়, আর দুই দিয়ে যদি কাটি দুই অক্ষে দুই, আর তারপরে এক। আচ্ছা, এটা যদি আমরা ভাগ করি, একটা সাইডে একটু ভাগ করে আমরা তোমাদের দেখিয়ে দিই, তোমাদের অঙ্কটা হয়তো বুঝতে আর একটু সুবিধা হবে। এখানে দুশো দশকে আমরা দুশো দশকে দুশো দশকে দুই দিয়ে ভাগ করি, কাটাকাটি মানে দুই দিয়ে ভাগ করে যেটা হবে সেটাই, দুই দিয়ে প্রথমে একটা নিলে কি কী হবে, দুই অক্ষে দুই, আচ্ছা মিলে গেল। এই একটা সংখ্যা নিয়ে আসলাম। ভাগের নিয়ম আমরা জানি সবসময়, যখন একটা সংখ্যা নিয়ে আসার পরে যদি না যায় আর একটা সংখ্যা টানতে গেলে এই ভাগফলের এখানে একটা শূন্য বসাতে হয়, এটা সবসময় জানবে, একটা শূন্য বসাতে হয়, শূন্য বসিয়ে পরের সংখ্যাটা আনতে হয়, পরের সংখ্যাটা শূন্য থাকুক যাই থাকুক, একসাথে একই লাইনে যদি পরপর দুটো সংখ্যা জানো তোমরা ভাগ করতে গিয়ে আগেও ছোটোবেলায় অনেক শিখেছো, আর একটা সংখ্যা একই লাইনে আনতে গেলে তখন এই ভাগফলের এখানে একটা শূন্য বসিয়ে এখানে যাই সংখ্যা হবে সেটা হবে, এখানে সংখ্যাটা শূন্য আছে তাহলে আমরা শূন্যটাকে টেনে নিলাম। এইবার দুই দিয়ে এটাকে ভাগ ভাগ করলে দুই দিয়ে পাঁচ দুগুনি দশ, পাঁচ দশ, তার মানে যদি দুই দিয়ে আমরা এই দুশো দশকে কাটি তাহলে একশো পাঁচ হবে। তাহলে দুই দিয়ে আমরা এটাকে কাটলাম তিন দুগুনি ছয়, দুশো দশকে কাটলে আমরা কি শিখলাম একশো পাঁচ, একশো পাঁচ, ঠিক আছে, একশো পাঁচ। আচ্ছা, দুশো দশ কিমি পাঁচ ঘন্টায়, ছ ঘন্টায়, আচ্ছা ছ ঘন্টায় যাবে, এটা এত কিমি হলো। এইবার তিন দিয়ে দেখি এটাকে একশো পাঁচকে কাটাকাটি যায় কিনা, তার মানে তিন দিয়ে আমরা একশো পাঁচের একবার একটু টুক করে এইদিকে একটু ভাগ করে দেখে নিই, তিন দিয়ে একশো পাঁচকে, তাই তো? আচ্ছা তিন দিয়ে দশকে যায় তিন তিরিখে নয়, আর আচ্ছা দশ দিয়ে নয় দিয়ে তাহলে এক, এক একে শূন্য, শূন্য বসানোর দরকার নেই, এক। এবার এই পাঁচটাকে টেনে এসলাম, তিন দিয়ে তিন পাঁচা পনেরো, তাহলে হচ্ছে পঁয়ত্রিশ। তিন দিয়ে যদি আমরা ডিরেক্ট একশো পাঁচকে কাটি তাহলে একশো পাঁচ পঁয়ত্রিশ হবে, ভাগফল আমাদের এটা পঁয়ত্রিশ বলে, তাহলে পঁয়ত্রিশ। তাহলে তিন দিয়ে আমরা এটাকে ডিরেক্ট কেটে দিই পঁয়ত্রিশ, ঠিক আছে। এইবার পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশের সাথে পাঁচে গুণ করি, এখানে তো এক কিছু নেই, মানে এক, তার মানে একের নিচের কোনো মূল্য নেই। তাহলে পঁয়ত্রিশ দিয়ে আমরা পঁয়ত্রিশকে আমরা একটু গুণ করে নিই, গুণটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। পঁয়ত্রিশের সাথে পাঁচের গুণ করলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হলো দুই, তিন পাঁচা পনেরো আর দুই, পনেরো ষোলো সতেরো, সতেরো, তার মানে একশো কত দাঁড়ালো? একশো পঁচাত্তর কিমি, ঠিক আছে, একশো পঁচাত্তর কিমি পথ। তাহলে উত্তর কি লিখবো আমরা? উত্তরে লিখবো হচ্ছে পাঁচ ঘন্টায় গাড়িটি কত দূর যাবে। তাহলে উত্তরে লিখবে পাঁচ ঘন্টায় গাড়িটি একশো পঁচাত্তর কিমি, একশো পঁচাত্তর কিমি, পাঁচ ঘন্টায় একশো পঁচাত্তর কিমি পথ যাবে, ঠিক আছে। বোঝা গেল অঙ্ক? খুব সুন্দর অঙ্কটা, অঙ্কটা ভালো করে তোমরা বুঝে নাও। ছ ঘন্টায় মালগাড়িটি যাচ্ছে দুশো দশ কিমি পথ। হ্যাঁ, আমাদের অঙ্কটা লেখা আছে এরকম যে বলেছে যেটা যেইভাবে যে একটি মালগাড়ি ছ ঘন্টায় দুশো কিমি পথ যা দুশো দশ কিমি পথ যেতে পারে, পাঁচ ঘন্টায় গাড়িটি কত দূর যাবে। তাহলে অঙ্কটাকে আমাদের যেহেতু কিলোমিটারটা চাইছে কত কিলোমিটার যেতে পারে, তাই কিলোমিটারটাকে ডান দিকে রাখতে হবে। তাই ফার্স্ট আমাদের লিখতে হবে যে লেখাটাকে আমরা একটু সুন্দরভাবে লিখে নিলাম। কি লিখলাম? ছ ঘন্টায় মালগাড়িটি যায় দুশো দশ কিমি পথ, তাহলে এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় কম যাবে দুশো দশ বাই বা ভাগ যেটাই বলো ছয়। আর এরপরে পাঁচ ঘন্টায় সে কত যাবে? পাঁচ ঘন্টা আলটিমেটলি অ্যান্সার চেয়েছে। তাহলে আগের লাইনে এক ঘন্টায় যেটা যাচ্ছে পাঁচ ঘন্টায় তার তুলনায় বেশি যাবে কি কম যাবে? পাঁচ ঘন্টায় ডেফিনেটলি বেশি যাবে, এক ঘন্টায় যা যাবে পাঁচ ঘন্টা তার তুলনায় বেশি যাবে। তাই আমরা কি করলাম, দুশো দশ বাই ছয়ের সাথে পাঁচকে গুণ করলাম। প্রথমে আমরা এটাকে একটু ছোট করে কাটাকাটি করলাম, একবারে কাটলাম না, একবারও কাটতে পারো যদি তোমরা, তাই ছোট করে কাটাকাটি প্রথমে দুই দিয়ে কাটলাম, দুই দিয়ে ছয়কে কাটলে তিন, দুই দিয়ে এটাকে কাটলে হয় একশো পাঁচ। তারপরে তিন আছে, তিন দিয়ে ডিরেক্ট আমরা একশো পাঁচকে আগে ভাগ করে দেখে নিয়েছি, সেটা অ্যান্সার হয় পঁয়ত্রিশ, তাই তিন দিয়ে ডিরেক্ট কেটে দিলাম পঁয়ত্রিশ, আর এখানে এক। এবার আলটিমেটলি পঁয়ত্রিশ আর পাঁচ গুণ করলে হচ্ছে একশো পঁচাত্তর কিমি, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, আর দুই তিন পাঁচা পনেরো দুই সতেরো, তাহলে একশো পঁচাত্তর কিমি। তাহলে পাঁচ ঘন্টায় গাড়িটি একশো পঁচাত্তর কিমি পথ যাবে, ঠিক আছে। অঙ্কটা বুঝলে, খুব সুন্দর অঙ্ক।
তোমাদেরকে যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদেরকে তাদেরকে আমি একই একটাই কথা বলবো যে তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমরা আমি যে নতুন নতুন অঙ্কের যে ভিডিওগুলো তোমাদেরকে নিয়ে আসবো তোমরা খুবই সুন্দরভাবে তার নোটিফিকেশান পেয়ে যাবে এবং খুব নিত্য নতুন অঙ্ক তোমরা শিখতে পারবে। অঙ্ক খুবই একটা মজার চ্যাপ্টার, যদি যে বুঝে যাবে ভালো করে, যার সারমর্ম ভালো করে তুমি বুঝে যেতে পারবে, তাহলে অঙ্কটা একটা খুবই মজার চ্যাপ্টার এবং অঙ্কটা খুব সুন্দর মন দিয়ে তোমরা করতে পারবে। এবং দেখবে অঙ্কে যদি একবার মজা তোমরা পেয়ে যাও তাহলে ডেফিনেটলি তোমরা পরবর্তী অঙ্কগুলো করতে তোমরা আরও আগ্রহী হবে। তো এই বলে আজকে এখনই ছাড়বো অঙ্ক, পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন নতুন অঙ্ক নিয়ে আসবো। তো একটাই কথা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।